বাংলাদেশকে হারিয়ে ইতিহাস গড়েছে জিম্বাবুয়ে। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে রুদ্ধশ্বাস টেস্টে তিন উইকেটের জয় তুলে নিয়ে চার দিনের মধ্যেই ম্যাচ শেষ করেছে সফরকারী জিম্বাবুয়েনরা। আলোক স্বল্পতার মাঝেও খেলা বন্ধ হয়নি। শেষ বিকেলের কৃত্রিম আলোয় জিম্বাবুয়ে তুলে নিয়েছে তাদের দু হাজার একুশ সালের পর প্রথম টেস্ট জয়। বাংলাদেশের দেওয়া একশো চুয়াত্তর রানের লক্ষ্য ছুঁয়ে নিয়েছে মাত্র সাত উইকেট হারিয়ে, যা তাদের টেস্ট ইতিহাসে সর্বোচ্চ রান তাড়া করে জয়ের রেকর্ড। ওপেনিংয়ে দুর্দান্ত শুরু এনে দেন ব্রায়ান বেনেট ও বেন কারেন। বেনেট করেন ফিফটি আর কারেন খেলেন চুয়াল্লিশ রানের এক অনবদ্য ইনিংস। দুজনেই ফেরেন মেহেদী হাসান মিরাজের বলে। মিরাজ ইনিংসে পাঁচ উইকেট এবং ম্যাচে দশ উইকেট নিলেও জয় এনে দিতে পারেনি দলকে। বাংলাদেশের ব্যাটিংয়ে ছিল ভুলের ছড়াছড়ি। চতুর্থ দিনের প্রথম বলেই কৌশলী বোলিংয়ে অধিনায়ক নাজমুলকে ফেরান ব্লেসিং মুজারাবানি। শুরু থেকেই প্রভাব বিস্তার করেন এই জিম্বাবুয়েন পেসার। ইনিংসে ছয় উইকেট ও পুরো ম্যাচে নয় উইকেট নিয়ে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন মুজারাবানি। এটাই ছিল তার ক্যারিয়ারের সেরা পারফরমেন্স। বাংলাদেশের হয়ে ফিফটি করেন জাকের আলী। একটি নজিরবিহীন কীর্তি গড়েন এই উইকেট কিপার ব্যাটার। এটি ছিল তার টানা চতুর্থ ফিফটি। তবে জয় না পাওয়ায় সেটা কেউ সান্ত্বনা মেলে না। দর্শক, এই পরাজয় নিঃসন্দেহে প্রশ্ন তুলেছে বাংলাদেশের ব্যাটিং অর্ডার ও পরিকল্পনা নিয়ে। সামনে কি পদক্ষেপ নেয় টিম ম্যানেজমেন্ট তা এখন দেখার বিষয়। এই ছিল ক্রীড়া জগতের আপডেট। সঙ্গে থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।